হ্যালো ওয়েলকাম টু Bangla anime explanation চ্যানেলে, যেখানে আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন অ্যানিমে solo leveling. তাহলে চলো আমরা শুরু করি solo leveling এর পর্ব 1। পর্বের শুরুতেই আমরা জানতে পারি 10 বছর আগে থেকে পৃথিবীতে এক ধরনের পোর্টাল খোলা শুরু হয়েছে, যেটাকে বলে ডানজন। আর সেই ডানজনের ভেতরে থাকে নানান রকমের মনস্টার, আর সেই মনস্টারের উপরে কোনো রকমের মানুষের হাতে আর কাজ করে না। শুধুমাত্র যে সমস্ত মানুষের কিছু বিশেষ জাদুই শক্তি আছে তারাই সেই সমস্ত মনস্টারকে মারতে পারে। আর এইরকম শক্তিওয়ালা মানুষদেরকে বলা হয় হান্টার। এখন এই হান্টারের বিভিন্ন র্যাঙ্ক হয়, যেমন সবথেকে পাওয়ারফুল হলো এস র্যাঙ্ক, তারপরে ABCD এবং সবথেকে কমজোরি হলো ই র্যাঙ্ক। আর এই শক্তিটা হলো এমন যে এটা যে একবার পেয়ে যায় তারপর আর সেটাকে বাড়ানো যায় না। মানে প্রথমে যদি কেউ সি র্যাঙ্কের শক্তি পায় তাহলে তারপর সে যতই খাটাখাটনি করুক না কেন তার শক্তি সি র্যাঙ্কেরই থাকবে। আর এখন আমরা 3 বছর আগের একটা ঘটনা জানতে পারি, যেখানে একটা দ্বীপের মধ্যে কিছু হান্টাররা পিঁপড়ের মধ্যে কিছু মনস্টারের সাথে লড়াই করছিল, কিন্তু তারা কোনোভাবেই পেরে উঠছিল না, কারণ তারা ছিল লো র্যাঙ্কের হান্টার। সেই সময় সেইখানে কিছু এস র্যাঙ্কের হান্টার আসে আর তাদের সাথে লড়াই শুরু করে। তারা খুব সহজেই পিঁপড়েগুলোকে মেরে ফেললে। সেইখানে আরও কিছু বড় বড় পিঁপড়ে আসে আর তারা নির্ভয়ে তাদের সাথে লড়াই করা শুরু করে দেয়। আর ওই দ্বীপেরই আরেক পাশে অন্য একদলও এরকম লড়াই করছিল, যেখানে প্রথমেই একটা এস র্যাঙ্কের হান্টার তার আগুনের পাওয়ার দিয়ে অ্যাটাক করে, যেটাতে লাল সব পিঁপড়েগুলো তো মরে যায় কিন্তু সাদা পিঁপড়েগুলো মরে না। আর তারপরে বাকি সব হান্টারগুলো তাদেরকেও মারতে চায়। এরপরে আমরা চলে আসি বর্ধমানে সাউথ কোরিয়ার একটা কনস্ট্রাকশন সাইটে, যেখানে একটা ডানজেন ওপেন হয়েছে। তাই সেইখানে সমস্ত হান্টাররা জড়ো হয়েছে ডনজেনটাকে ক্লিয়ার করার জন্য। আর এই সময় এই ডনজেনের সামনেই আসে আমাদের এই গল্পের মূল চরিত্র সাংজিনবো। আর সাংজিনবোকে দেখে সবাই খুশি হয়, যার পরে একটা হান্টার অন্য একটা হান্টারকে জিজ্ঞাসা করে সাংজিনবো কি খুবই শক্তিশালী যে ওকে দেখে সবাই খুশি হচ্ছে। তার উত্তরে অন্য হান্টারটি বলে ঠিক তার উল্টোটা, ও এতটাই কমজোরি যে ওকে যদি কোনো মিশনে পাঠানো হয় তার মানে সেই মিশনটা খুবই ইজি হবে। আর এরপরে সাং এর দেখা হয় জহি নামের একটা মেয়ের সাথে। তার সাথে কিছু কথা বলার পরে এই মিশনের লিডার সবাইকে ডাকে আর সবাই মিলে একসাথে ডানজিনে প্রবেশ করতে শুরু করে। এই সময় সাং তার কাছে থাকা ছোট চাকুটার দিকে তাকায়। সবাই বড় বড় অস্ত্র নিয়ে ডানজিনে প্রবেশ করে, কিন্তু সাং এর কাছে একদমই টাকা পয়সা নেই, তাই সে তার ছোট চাকুটা নিয়েই মনস্টারদের মারতে যায়। এখন অন্যদিকে আমরা হান্টার অ্যাসোসিয়েশনের লিডার গোকে দেখতে পাই, যার সাথে গভর্নমেন্ট এর একটা মিটিং এ গভর্নমেন্ট তাকে বলে যে ডানজারের ভেতরের মনস্টারদেরকে মারলে যে ম্যাজিক জেমস পাওয়া যায় সেগুলো গভর্নমেন্টকে দেওয়ার জন্য, কারণ সেগুলি থেকে খুবই কম খরচে এবং কম পলিউশনে শক্তি উৎপাদন করা যায়। আর গভর্নমেন্ট এখন এটার উপরে রিসার্চ করছে যে ডানজেনের থেকে পাওয়া ম্যাজিক জেমস আর মানা ক্রিস্টাল দিয়ে কি করে ভালোভাবে শক্তি উৎপাদন করা যাবে। এখন অন্যদিকে ডানজেনের ভেতরে আমরা দেখতে পাই যে সাং একটা মনস্টারকে মারে, তার জন্য সে একটা ছোট ম্যাজিক জেমসও পায়, কিন্তু ইতিমধ্যেই তার পিছন থেকে আরও একটা মনস্টার আর উপরে অ্যাটাক করে। আর এইবার সেই মনস্টারটা সাংজিনবোর বুকে তার তরোয়াল ঢুকিয়ে দেয়। সেই সময় অন্য একটা হান্টার এসে তাকে বাঁচায়। আর এখন জহি যে ছিল একটা বীর র্যাঙ্কের হিলার, সে এসে জিনবোকে হিল করতে থাকে।
এই সময় জিনবো দেখে যে বাকিরা কত সহজেই এই সমস্ত মনস্টারদেরকে মারছিল, আর তারা এগুলোকে মেরে যা টাকা পায় সেগুলো তারা আরও ভালো অস্ত্র কেনে, যেগুলো দিয়ে তারা আরও বড় বড় মনস্টার মারতে পারে। আর এখন তারা ডানজেনের ভেতরের সব মনস্টার মেরে ফেললে তারা সেই ডানজেনের মধ্যে আরও একটা ডানজান খুঁজে পায়, যেটা একটা অদ্ভুত ব্যাপার, যেই কারণে তাদের গ্রুপের লিডার ঠিক করে যে এইটা তাদেরকে বাইরে বেরিয়ে হান্টার অ্যাসোসিয়েশনদের জানানোর দরকার, কিন্তু বাকিরা বলে তার কোনো দরকার নেই। এমনিতে এটা ডির ড্যাং ডান ভেতরে গিয়ে যদি তারা আরও মনস্টারদেরকে মারে তাহলে তারা আরও টাকা কামাতে পারবে। আর এরপরেই ভোটিং শুরু হয়, আর ভোটিং এর শেষ সিদ্ধান্ত সাং জিনিভোর কাছে এসে পৌঁছায়। সাংবো হ্যাঁ করলে হ্যাঁ, না করলে না। আর সাং এখন মনে করে তার বাবা নেই, তার মা হসপিটালে ভর্তি থাকে, আর তার বোনকেও কিছুদিন পর থেকে কলেজ যেতে হবে, তাই তার এখন প্রচুর টাকার দরকার। সেই কারণে সে হ্যাঁ করে আর সবাইকে সেই ডানজনের ভেতরে ঢুকতেই হয়। এখন অন্যদিকে আমরা জানতে পারি যে কোনো হান্টারকে কোনো গিল্ডে জব পাওয়ার আগে তাদেরকে র্যাঙ্কের টেস্ট দিতে হয়, আর তার উপরেই কোনো হান্টার গিল্ড তাদেরকে হায়ার করে। এই সময় আমরা সাউথ কোরিয়ার সবথেকে টপ গিল্ড হান্টার্স গিল্ডের লিডার মিস্টার চৌকে দেখতে পাই। সে বলে হান্টার্স এর বয়স যাই হোক না কেন তাদের ট্যালেন্ট দেখেই তাদেরকে হায়ার করা দরকার। আর এরপরে আমরা দেখতে পাই আরও একটা এস র্যাঙ্ক হান্টার চাইনকে, যে এখন রাস্তার থেকে একটা চোরকে ধরে, তাই তার আশেপাশে অনেক লোকজন জমা হয়ে যায়। অন্যদিকে ডানজিনের ভেতরে সাংজিনভু এখন জহির কাছে ক্ষমা চাইছিল, কারণ তার জন্য জহিকে আবার একটা ডানজিনের ভেতরে আসতে হলো। আর এই সময় জহি তাকে বকা শুরু করে যে একটু আগে সে মরতে মরতে বেঁচেছে, আর এখন আবার সে ডানজিনের ভেতরে আসলো। এই সময় সাং তাকে আবার বলে ক্ষমা করে দেওয়ার জন্য, যার উত্তরে জহি বলে যে সে যদি জহিকে খাওয়াতে নিয়ে যায় তাহলে জহি তাকে ক্ষমা করতে পারে। আর এই সমস্ত কথা বলতে বলতেই তারা পৌঁছে যায় ডানজিনের ভেতরে। আর এখন অন্যদিকে আমরা দেখতে পাই যে মিস্টার গো নতুন সমস্ত হান্টারদেরকে বলছিল যে ডানজিনের ভেতরে কখন কি হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই ডানজিনের ভেতরে তাদেরকে সবসময় সাবধান থাকা দরকার। এদিকে সাং আর বাকি সবাই ডানজিনের ভেতরে প্রবেশ করে দেখতে পারে যে সেইখানে কোনো মনস্টার নেই, বরঞ্চ সেখানে কিছু বড় বড় পাথরের মূর্তি রয়েছে, আর মাঝখানে এক জায়গায় একটা অনেক বড় পাথরের মূর্তি রয়েছে, আর সেই পাথরের মূর্তিগুলোর একটার হাত একটা কিছু লেখা রয়েছে, যেটা একজন সবাইকে পড়ে শোনায় যে সবার প্রথমে তাদেরকে ভগবানের পুজো করতে হবে এবং তারপরে তার প্রশংসাও করতে হবে। এমন সময় জুহি সাংকে ডেকে বলে যে সেই নাকি একটা পাথরের মূর্তির চোখ নড়তে দেখেছে। আর এখন হঠাৎই সেই ঘরটার দরজাটা বন্ধ হয়ে যায়। এমন সময় একটা ডির র্যাঙ্কের হান্টার সেই দরজাটাকে আবার খুলতে গেলে তার পাশে থাকা পাথরের মূর্তিটা তাকে কেটে অর্ধেক করে দেয়, যেটা দেখে সেখানকার সবাই খুবই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে এই ঘরের সবকটা মূর্তি এরকম চলাফেরা করতে পারে, তার মানে তাদের পক্ষে এখান থেকে বেঁচে বেরোনোটা অসম্ভবই। এখন সাং হঠাৎই সেই বড় মূর্তিটার দিকে তাকালে সে দেখতে পায় যে তার চোখ দুটো লাল হয়ে গেছে। এখন সে সঙ্গে সঙ্গে সবাইকে সামনে ঝুঁকতে বলে, আর এরই মধ্যে সেই বড় মূর্তিটার চোখের থেকে আগুন বেরিয়ে আসে। সেই আগুনে একটা হান্টার সঙ্গে সঙ্গেই পুড়ে যায়, কিন্তু সাং এর জন্য বাকিরা কোনোভাবে বেঁচে যায়। জিনবোর সাথে এর আগেও অনেক ডানজেই অনেক কিছু খারাপ হয়েছে। একবার একটা ডানজেনে তো সে মারাই যেত, সে কোনোভাবে সেখান থেকে বেঁচে ফিরেছে, কিন্তু এতটাই ভয় সে এর আগে কোনোদিনও পায়নি। সে এখন তার সামনে তার মৃত্যু দেখতে পাচ্ছিল।
আর এখানেই শেষ হয় solo leveling এর পর্ব 1। পুরো পর্বটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর পর্ব 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য প্রস্তুত থেকো।